সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দর্শক, অবস্থান করছি ঢাকার শ্যামবাজার। দর্শক, ব্যাপারী নাকি মরে শেষ হয়ে গেছে এমনটি সকল ব্যবসায়ী অথবা যে আড়তদার বলতেছে। বর্তমানে পেঁয়াজ কিনে আনতেছে হাট থেকে এক দামে, মার্কেটে বিক্রি করতে হচ্ছে আরও নিম্ন দামে। তাহলে কি এভাবে দেশের বাজার থাকবে? আর এলসি পেঁয়াজ নিয়ে সকল ব্যাপারী এবং যারা ইনপুট করতেছে তারা কি বলে, তাদের সাথে আর সবার আগে কথা বলে জানিয়ে দিচ্ছে আজকের বাজার দ্বারা হাটের কি খবর। সবশেষ খবর জানিয়ে দিব ব্যাপারীর সাথে এবং কি ইনপুটারদের সাথে। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম,
আমরা মরে। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আর ভালো নাই ভাই, পিস নিয়ে এসে ভাই একবার বিপদে পড়ে গেছি আমরা ভাই, বিপদে পড়ে গেছি ভাই।
কেন ভাই বিপদে পড়ে গেছেন? কেন কেন কি হয়েছে?
ভাই পিস খাইতেইছে না,
খাইতেছে না। আচ্ছা, এই ইন্ডিয়ান পেঁয়াজের কারণে কি অবস্থা হচ্ছে নাকি?
পিস দেশি পিসই খাইতেছে না, দেশি পিসই খায়
দেশি পেঁয়াজে খাচ্ছে না, তাহলে ইন্ডিয়ান পেঁয়াজের ইন্ডিয়ান পেঁয়াজের উপরে দোষ চাপায় কোনো লাভ হবে না।
না না না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি,
পেঁয়াজের বাজারে একবারে কমে গেছে ভাই।
একবারে কমে গেছে। এই যে এখন যে প্রতিনিয়ত কমছে, হয়তো আজকে আজকে তো বাজার স্বাভাবিক রয়েছে, গত তিন দিন আগে থেকে যে মিলে যে হারে কমছে, এই হারে যদি প্রতিনিয়ত কমতে থাকে তাহলে লস হয় কাদের, ব্যাপারী না ব্যবসায়ীদের?
ভাই আমরা একবার মরে গেছি ভাই একবারে। কেন আমরা এবার আটত্রিশশো সাঁত্রিশশো কিনে আনছি, সেখানে যে নব্বই টাকা বেচতে পারতেছি নি, বেচতে পারতেছি নি, বসে লইছি রাত দশ বারো দিন আইছি বসে লইছি।
নব্বই টাকা বিক্রি করতে পারতেছেন না। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হাটের কি খবর? হাটের কি খবর?
হাটে আটত্রিশশো সাঁত্রিশশো টাকা ভাই।
হাটে কেমন চাহিদা রয়েছে?
পিসে হাটেও আমদানি একটু এখন কম কমে, সেটাই পিস খাচ্ছে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। হাটে একটু আমদানি কম হচ্ছে।
কম আছে।
আর বর্তমানে এখন কৃষকের হাতে কেমন পেঁয়াজ আছে একটু জানাবেন।
পেঁয়াজ কৃষক হাটে এখন পিস ভালোই আছে, ভালোই আছে।
ভালোই আছে। কোন জেলা থেকে আসছেন?
আমি এই পাবনা থেকে আইছি।
পাবনা থেকে আসছেন। কত বস্তা নিয়ে আসছেন পেঁয়াজ?
আমি এটা একবার আমি পঁচিশটি আর হলে উনিশটি, প্রায় ষাট সত্তর বছর তিনটি পেলাম।
তিন টিপে আনছেন। আচ্ছা, আর আমরা যে দেখতে পাচ্ছি যে পাবনার পেঁয়াজ কত করে রেট দিয়েছিলেন?
কারণ পঁচানব্বই বেচতেছে, তাও খাচ্ছে না, খাচ্ছে না।
পঁচানব্বই বিক্রি করতেছেন, তাও খাচ্ছে না। আর ফরিদপুরের পেঁয়াজটা বর্তমানে মার্কেটে কেমন যাচ্ছে একটু বলবেন?
ওই নব্বই টাকা, একানব্বই বিরানব্বই টাকা যায়,
নব্বই, একানব্বই, বিরানব্বই টাকা। এই যে পাবনার যে রসুন কত করে বিক্রি হচ্ছে?
একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। নাটোর, নাটোর বলতে পারবেন?
এটা আমি জানি না
নাটোর বলতে পারবেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর আচ্ছা, এই যে আপনাদের একটা হাইব্রিড পেঁয়াজ দেখতেছি মোটা।
ভাই। আমরা শেষ হয়ে গেছি একবারে।
আচ্ছা আচ্ছা, শেষ হয়ে এটা এটা কত করে বিক্রি হচ্ছে?
ওটা পঁচানব্বই টাকা বিক্রি হলো।
পঁচানব্বই টাকা হাইব্রিড মোটা। এই বার্মা পেঁয়াজ নিয়ে কি এখন কেমন আওয়াজ পাচ্ছেন? বার্মা পেঁয়াজ আসার কারণে কি প্রভাব পড়েছে?
বারবার বাজার তো কমেইছে একটু বাজারে,
অনেক কমেছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন এই বার্মা পেঁয়াজ কত করে মার্কেটে বিক্রি হচ্ছে?
ওই নব্বই দুই টাকা কম, নব্বই টাকা।
এই দামে মার্কেটে বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
এখন এই পেঁয়াজ বাজার দর নিয়ে কেমন আভাস পাচ্ছেন? বাজার কি স্বাভাবিক পর্যায়ে থাকবে না কমতি দিকে থাকবে?
এইভাবেই থাকবে।
এইভাবেই থাকবে।
হুম,
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক তো দর্শক আসলে আপনি শুনতে তো পারলেন একজন ব্যাপারী উনি নিজে মানে পুরাই বলতেছে উনি নিজে শেষ হয়ে যাচ্ছে।
ব্যাপারই মরে গেল শোনেন।
বর্তমানে নাকি কোনো ব্যাপারই নাকি ভালো নেই, পেঁয়াজ কিনে নিয়ে আসে এক দামে, বিক্রি করতে হচ্ছে অন্য দামে। তা এভাবে চললে কি দেশের মানুষ অথবা সকল ব্যবসায়ী কি বাঁচবে? সবশেষ এখানে শেষ করলাম দর্শক আপনার সাথে কথা বলে।